ঠিক আছে বড় ভাই তাই হবে চলে যা শালা সুরের বাচ্চা ফুটো তোর বংশকে নির্বংশ করব আমি তবে আমার শান্তি হবে শালা তুই চিনিস না এমএলএ বিকাশ দত্তকে একটা কথা সচ্চা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা আজকে থেকে তোর এখানে কষ্টের দিন শেষ বুঝলি ফালতু মিছি করে আবার আমাকে গরম পানিতে ডুবাবো লাইন করছিস মনে হয় এমএলএ সাহেব বলো তোকে এমএলএ বিকাশ দত্ত গরম পানিতে ডুবাবার লাইন করিনি জানি না ও কি বুঝলি তো এমএলএ বিকাশ দত্ত সাহেবের মেয়ে মরে গেছে বুঝলি তো আমি যাবো না হয় বাড়িতে যাবো বাড়ি চলে যাবি তোর বউকে ফিরে না তো আমি চার দিন আড়াই টানো ছিলাম এই চার দিনে যে কষ্ট আমি পেয়েছি আমার বইয়ের ভালোবাসা আমার মন থেকে আপনি গেছে তাই বললে হয় লিখে খাবার যার জন্য এত কিছু তাকে যদি জীবনে না পাশ তাই কষ্ট করার মানে কে বলবো না হয় আমাকে ছেড়ে আমি কালাবো আমি ছাড়ার কে আমার ছাড়ার কোনো অধিকার আছে তোকে বল তাই তোকে ছেড়ে দেবো তোকে এখন ধরে যেতে বললো এম এলএ এ সাহেব তার কাছে আবার আমাকে মারবে বলো সেটা তো আমি আর বলতে পারছি না তোকে মারবে কি না মারবে এখন তোকে লিজিতে বললে তো আমার সাথে কোনো আমাকে ভাই আমি যাবো না তোকে এর আমাকে ধরতে পারি স্যার তোকে যদি আমি ছেড়ে দিই আমাকে এমএলএ সাহেব ছাড়বে তাহলে আমাকে ছাড়বে না যেতেই হবে তো যেতে হবে না চো জোর হাত করে বলছো ভাই আমি বাড়ি আমাকে এমএলএ সাহেবের কাছে লিয়ে যাও না ও সবার জানি আমাকে আবার মারবে ও তুমি তো সারা জীবন মানুষের ক্ষতি করলা সারা জীবন মানুষের অন্যায় করলা একটা অন্তত ভালো কাজ করো ভাই আমার তুমি কি এটা ভাবো না মৃত্যু মানুষের নিশ্চিত একদিন না একদিন আসবে তুই কি আমাকে জ্ঞান দিচ্ছিস নাকি এটা জ্ঞানের কথা লয় হামসফর ভাই এটাই বাস্তব এ ফেলা কপালি ছড়া তোর কপালে না ধনের ডগ বুলিয়ে দেব চিনিস তোমাকে সত্যি মানুষের চামড়া তোমাদের গায়ে নাই তোমরা পয়সার জন্য সব কিছু করতে পারবা কি বলছিস কি বে তুই আবল তাবল উল্টো পাল্টা কথা দেখবি কেরানি খাবে কোনি মাথার উপরে ভালো বানাতে সহ্য করবে না সেটা এমএলএ বিকাশ দত্ত সাহেব বুঝবে তুই তো বুঝতে পারবি না তুই চো মারবে না তো দি তাই বার মারে তোকে নলেন গুড়ের পায়েশ খাওয়াবে নিচে করে বেশি আর কি মারিনা ফালতু মারবো বেশ ঠিক আছে চলো জহাট

আমি বুঝিয়ে দেবো বুঝাইতে পারলে তো ভালো হয় তাহলে আমারও দুজনে একটু চিন্তা থেকে মুক্তি হয় তো বো কখন আসবে কখন বললে তো আমি চলে যাবো তাহলে তোর বাড়ি আসবে তো হ্যাঁ তাহলে চাই ঠিকই বলেছিস চ

কিন্তু তুই শুইরে বাচ্চা নাই বে মানুষ নামে বে তুই এক বে নামিয়ে মুখ সামলিয়ে কথা বলবি শালা হারামি তুই হারামি বে শালা হারামি সবাই হারামি বে ফাইল শালাকে একবার হাত দেখ ভেঙে দেবো বে কর হাত দে তুর লে ভাঙ ভেঙে গুঁড়ো মারবো তো কানে তোর বাপ এমএলএ বিকাশ মনে চিনিস না তুই এমএলএ বিকাশ আমার বাপ তবে রে

তোর বাপ এমএলএ বিকাশ দত্তকে বলবি বলবি তোর মিত্র ঘন্টা বেজে উঠেছে বুঝিয়ে দিবি তোর বাপ এমএলএ বিকাশ দত্তকে মাই নেম ইজ ওয়ান কিং খান চল থেকে হাঁস ও

আজি মতো টিমের মধ্যে গেল মা স্বামী আমার মইরো ছিল কিন্তু কত ভালোবেসেছিল সেই ভালোবাসা ভোলা লয় রে মায়া

ওমা আমি আর কারো দৈ দুগুলা মাগু মায়ে আমারো মামা রে পুরা ভাগ্য মাগু পুরা ভাগ্য শুধু তোৰ একা লাগে মা পুরা ভাগ্য আমারো এই মানিকো ডাক না তুই কি ৰূপ জে এই কি পাই না আমার আর ভালো লাগ কি না মা আমার আরেই যন্তনা ভালো লাগ না রে চুপ চুপ আর কাটি গেছো মুনম কি বিশাল যন্তৰ